আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট শনিবার ২০ সেপ্টেম্বর ২০২৫ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে কলকাতা, একই সাথে মেঘালয়, ত্রিপুরা সহ বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর আবহাওয়া কেমন থাকতে চলেছে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার আবহাওয়ার খবর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় সকল খবর কিন্তু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো শনিবার ২০ তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশ সহ কলকাতা, মেঘালয়, ত্রিপুরা এই সকল জেলাগুলোর আবহাওয়া। তো সেই সাথে দেখা যাচ্ছে প্রথমে রয়েছে সকাল থেকে দেখা যাচ্ছে সকাল ৬টা থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভাগীয় যে সকল জেলাগুলো রয়েছে রংপুর, তো রংপুরের এদিক দিয়ে কিন্তু সকাল থেকেই ১ মিলিমিটার থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে এখান দিয়ে। তো রংপুর বিভাগের যেগুলো জেলাগুলো রয়েছে রংপুর, দিনাজপুর সহ রংপুর বিভাগের জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। তো এখান দিয়ে রংপুর বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে রংপুর সহ দিনাজপুর সহ রংপুর বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সকাল থেকে কিন্তু ১ মিলিমিটার থেকে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এদিক দিয়ে, তবে আবহাওয়াটা বেশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, একই সাথে খুলনা, বরিশাল, তারপরে সিলেট, ময়মনসিংহ সহ চট্টগ্রাম এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভাসা মেঘ থাকবে আকাশে, ০ মিলিমিটার বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এসব বিভাগের উপর দিয়ে। তবে খুলনার এখানে হালকা পরিমাণ বৃষ্টি নামতে পারে, খুলনা এই বিভাগটার উপরে খুলনার এখানে, তো খুলনার এখানে ১ মিলিমিটার হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকালের দিকে শনিবার ২০ তারিখ। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের এই জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে, ভাসা মেঘ থাকবে, তেমন বৃষ্টিপাতের কোথাও সম্ভাবনা নেই সকাল বা ভোর থেকেই। একই সাথে দেখা যাচ্ছে কলকাতা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে ত্রিপুরা, মেঘালয়, এখান দিয়েও কিন্তু সেরকম কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মেঘালয়ের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, ১ মিলিমিটার ভাসা মেঘ থাকার সম্ভাবনাই রয়েছে। তো একই সাথে আমরা যদি আরেকটু বেলার দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা সকাল ১০টার দিকে দেখতে পাচ্ছি, ১০টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, একই সাথে চট্টগ্রাম এই অঞ্চলগুলোর উপর দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়াটা বেশ মেঘলা থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি রয়েছে। এখান দিয়ে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ১-২ মিলিমিটার করে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখান দিয়ে। সেই সাথে আমরা যদি আরেকটু বেলার দিকে যাই, তো সেই সাথে আমরা যদি একটু দুপুর ১টার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর ১টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, সেই সাথে খুলনা, একই সাথে রাজশাহী, ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সেই সাথে চট্টগ্রাম এই সকল বিভাগের উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তবে বরিশালের এদিক দিয়ে কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রসহ ঝড়ও হওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলো দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রামের এদিক দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই সাথে কলকাতা, একই সাথে এদিক দিয়ে রয়েছে ত্রিপুরা, সেই সাথে মেঘালয়, এখান দিয়েও কিন্তু হালকা পরিমাণ 1-2 মিলিমিটার করে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ ত্রিপুরা, তারপরে মেঘালয় এই অঞ্চলগুলো দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের এদিক দিয়ে চট্টগ্রাম বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপরে খাগড়াছড়ি, রাঙ্গামাটি সহ চট্টগ্রামের এদিক দিয়ে রয়েছে কক্সবাজার, টেকনাফ সহ এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে 1 মিলিমিটার 2 মিলিমিটার করে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের বরিশাল সহ বরিশালের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে এদিকে রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগে যে কয়টি জেলাগুলো রয়েছে খুলনা, সেই সাথে যশোর, সাতক্ষীরা, মেহেরপুর সহ কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে দুপুর 1টার দিকে। একই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে ঢাকা, ফরিদপুর, একই সাথে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর। তো মাদারীপুরের এদিক দিয়ে দেখা যাচ্ছে একটু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মাদারীপুর এখান দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে এখান দিয়ে ভাসা মেঘ থাকবে, একই সাথে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে 1-2 মিলিমিটার করে। তো 1-2 মিলিমিটার করে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের মৌলভীবাজার এখান দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে মৌলভীবাজারের উপর দিয়ে। সেই সাথে রয়েছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলো, তো এখান দিয়েও কিন্তু 4-5 মিলিমিটার করে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের উপর দিয়েও কিন্তু 5 মিলিমিটার 6 মিলিমিটার করে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এখান দিয়ে কিন্তু দুপুরের দিকে বেশ আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে দেখা যাচ্ছে রংপুর, সেই সাথে বাংলাদেশের যে কয়টি বিভাগ রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকে, তো একই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা বিকাল 4টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের এদিকে রয়েছে চট্টগ্রাম। তো চট্টগ্রাম বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী পরিমাণ বৃষ্টি নামতে পারে শনিবার 20 তারিখ 4টার দিকে। তো এদিক দিয়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙামাটি সহ পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে, সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে কক্সবাজার, টেকনাফ সহ এদিক দিয়েও কিন্তু বজ্রসহ 9 মিলিমিটার বা 8 মিলিমিটার করে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো এদিক দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের বরিশাল, একই সাথে খুলনা এই বিভাগগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ 1.8 মিলিমিটার করে, আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে 0.6 মিলিমিটার করে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এই সকল বিভাগের উপর দিয়ে, খুলনা, বরিশাল। সেই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু 1 মিলিমিটার বা 0.5 মিলিমিটার করে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী, রংপুর সহ ময়মনসিংহ, সিলেট সকল বিভাগের উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে শনিবার ২০ তারিখ। তবে আবহাওয়াটা বেশ মেঘলা থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এগুলো হলো ভাসা মেঘ। তো ভাসা মেঘের কারণে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা থাকে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বা ভারী বৃষ্টিপাত হতে পারে বিকালের দিকে শনিবার ২০ তারিখ। তো একই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাতের দিকে কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? তো রাতের দিকে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকছে, সেরকম কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো একই সাথে আমরা যদি একটু রবিবার ২১ তারিখের আবহাওয়াটা দেখে নেই, তো রবিবার ২১ তারিখ দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ বাংলাদেশের বিভাগের উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গা দিয়ে কিন্তু বজ্র সহ ভারী বৃষ্টিপাতও হতে পারে সকালের দিকে রংপুর, সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, একই সাথে বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপের তৈরি হতে দেখা যাচ্ছে। তো একই সাথে পরবর্তী খবর আপনারা নতুন ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।